আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি 2025 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি 10 নম্বর। একটু পরিশ্রম করলেই ওটা 10-এর 10 পাওয়া যায়। যেমন আমাদের কোথায় আছে না আমাদের ম্যাপ পয়েন্টিং, মানচিত্র, ঠিক আছে, চিহ্নিতকরণ। এই মানচিত্র চিহ্নিতকরণে ওখানে তোমাদের যে আমাদের 10 নাম্বার থাকে, আমি 4টা সেটের আমি কোশ্চেন করেছি। তো আগের ভিডিও 4টা সেটে আমি 2 নম্বর 3 নম্বর দিয়েছি। তোমরা যারা এখনও তোমরা দেখোনি, তোমরা ওই ভিডিওগুলো তোমরা দেখে নিও এবং ওই কোশ্চেনগুলো খুব 100% আসার চান্স রয়েছে। আজকেও ম্যাপ পয়েন্টিং যে পড়বো এগুলো আসার চান্স রয়েছে 100%। তুমি পরীক্ষা হলে মিলিয়ে নাও, সে পরীক্ষা দিয়ে এসে তারপরে তোমরা এই চ্যানেলে এসে তোমরা কমেন্ট করবে যে এসছে না আসেনি। এবারে গেছে ম্যাপ পয়েন্টিংয়ের সেট 1-এ কি আছে না, প্রথম হলো যে বিন্ধ্য পর্বত আছে, লোকটাক হ্রদ আছে, মহানদী আছে। আমি বলবো তোমরা সবাই খাতায় তুলে নাও, দিয়ে তোমরা এগুলো প্র্যাকটিস করো। আশা করি তোমাদের হয়ে গেছে। হ্যাঁ, তাও তোমরা এই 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 আমি যেগুলো আজকে বলছি ওইগুলো তোমরা একটু বেশি একটু জোর দেবে। এবার হচ্ছে বৃষ্টির ছায়া অঞ্চল আছে, সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল আছে, তারপরে আছে যে মরু মৃত্তিকা আছে, উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল আছে, পূর্ব ভারতের ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র আছে, বিশাখাপত্তনম বন্দর আছে, পশ্চিম উপকূলের একটি মহানগর আছে। এটা হলো সেট 1। সেট 2 কি আছে? ভারতের পশ্চিম ভঙ্গিল পর্বত, নর্মদা নদী, পশ্চিম বাহিনী নদী আমাদের এরকম দিতে পারে যে ভারতের একটি পশ্চিম বাহিনী নদীর নাম বলো, আর তখন তুমি এইটা করলে তখন মানে ওটাও তুমি করতে পারবে। উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাত কেন্দ্র, তারপরে আছে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র, পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, একটি কফি উৎপাদক অঞ্চল ভারতের, তারপরে হলো ভারতের রুরো অঞ্চল, এটা করবে। তারপরে আছে ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র, পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর, উত্তর ভারতের একটি মহানগর। এটা হলো সেট 2 গেল। সেট 3 কি আছে? নীলগিরি পর্বত, উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল, ভারতের ম্যানচেস্টার, ঠিক আছে, কাকে বলে তোমরা এই কমেন্ট বক্সে জানাও। পশ্চিমবঙ্গের একটি লৌহ ইস্পাত কেন্দ্র, দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর। এটা ম্যাপ পয়েন্টিং না এলেও এটা শর্ট কোশ্চেন আসার চান্স রয়েছে। এবারে কি আছে? গারো খাসি জয়ন্তী পাহাড়, এটা একসঙ্গে দিতে পারে বা আলাদা আলাদাও দিতে পারে। এবার হচ্ছে পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, এটা তোমরা কমেন্ট বক্সে জানাও। কেরলের উপকূল, ঠিক আছে, কেরলের উপকূল বা মালাবার উপকূল, এটাও দিতে পারে। ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রের নাম কি, ঠিক আছে, এটাও আসতে পারে। ভারতের একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, ঠিক আছে, আমরা জানি সবাই, তাও তোমরা এইটা কিন্তু করে রাখবে, এই ম্যাপ পয়েন্টিংটা, এটা ইম্পর্টেন্ট খুব। এবারে আছে সেট ফোরে কী রয়েছে? আরাবল্লী পর্বত, কঙ্কন উপকূল। এবারে আছে, এটা আছে, আমি যেটা বলবো ভারতের অন্তর্বাহিনী নদী, এরকম আসতে পারে। অন্তর্বাহিনী নদীর নামও দিতে পারে লুনি নদী, ঠিক আছে, এরকমও দিতে পারে। ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, একটি কার্পাস উৎপাদক অঞ্চল, ভারতের বৃহত্তম বৈদ্যুতিক রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, ভারতের একটি অতি বিরল জনঘনত্বযুক্ত অঞ্চল, ভারতের শুল্কমুক্ত বন্দর আসতে পারে, আবার আসতে পারে কান্ডালা, এরকমও আসতে পারে। এবার হচ্ছে চণ্ডীগড়। ঠিক।